আসসালামু আলাইকুম, banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি খুবই মজার গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি রান্না, বেলে মাছ ভুনা অথবা বাইলা মাছ ভুনা। খুব সহজ করে একদম গ্রাম্য পদ্ধতিতে দেখাবো আমি কি করে রান্না করি। চলুন দেখে নিই এই বেলে মাছ রান্না করতে আমাদের কী কী লাগছে। প্রথমে এখানে পাঁচশো গ্রাম বেলে মাছ আমি খুব ভালো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। সাথে অ্যাড করে দিলাম ভাজার জন্য লবণ, হলুদ এবং গুঁড়ামরিচ। ব্যাস, সব কিছু খুব ভালো করে একসাথে মাখিয়ে নিতে হবে। অবশ্যই এই কাজটা হাত দিয়ে করলে বেশি ভালো হবে, মাছের গায়ে খুব ভালো করে মশলাগুলো লেগে যাবে আর ভাজতেও সুবিধা হবে। ফ্রাই প্যানে আমি সামান্য তেল দিয়ে বেলে মাছগুলো ভেজে নিব। বেলে মাছ ভাজতে গেলে কিন্তু অনেক সময় ভেঙে যায়, খুবই সফট আর মানে নরম মাছ, যে কারণে এই মাছটা অনেক সময় যদি ভেঙে যেতে চায় কড়াইতে ভাজার সময়, সেক্ষেত্রে আপনারা চাইলে সামান্য হলুদ মরিচের সাথে একটু আটা, ময়দা অথবা কর্নফ্লাওয়ার মাখিয়ে নেবেন, সেক্ষেত্রে মাছগুলো ভেঙে যাবে না। যদিও আমি আজকে কিছুই দেইনি, মাছগুলো এমনিতেই খুব সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। এভাবে মিডিয়াম আঁচে রেখে আমি সবগুলো মাছ ভেজে উঠিয়ে নেব। বেলে মাছ এভাবে ভেজে রান্না করলে কিন্তু খেতে অন্যরকম একটি টেস্ট পাওয়া যায়। অবশ্যই মিডিয়াম আঁচে রেখেই মাছগুলো এভাবে ভেজে নিতে হবে, তাহলে মাছগুলো ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সবগুলো মাছ আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দিব হাফ কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হওয়ার জন্য এখানে অ্যাড করে দিব লবণ। লবণটা অবশ্যই বুঝে দিবেন, যেহেতু মাছ ভাজা তো লবণ ছিল। পেঁয়াজটা সফট হওয়ার জন্য অপেক্ষা করছি, একদম লাল করার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নিব তিন থেকে চার মিনিট। এর মধ্যে পেঁয়াজটা সফট হয়ে যাবে। আর এর মাঝে অ্যাড করে দিব দুইটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোগুলো আমি লম্বা লম্বা করে স্লাইস করে নিয়েছি। টমেটোটা দিয়েও সামান্য একটু ভেজে নেব। দুই থেকে তিন মিনিট ভেজে নিলেই টমেটো মোটামুটি সফট হয়ে যাবে। চাইলে টমেটোটা রান্না শেষেও দিতে পারেন, এখনকার টমেটো সফট হতে চায় না, সেজন্য আমি প্রথমেই অ্যাড করে দিয়েছি। এখন অ্যাড করে দিব আদা রসুন বাটা। এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে আদা রসুনটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। খুব সুন্দর একটি সুঘ্রাণ বের হওয়া পর্যন্ত আমি আদা রসুনটাকে ভেজে নেব। এভাবে আদা রসুনটা ভেজে নিলে রান্নার টেস্ট বেড়েছে অনেক গুণ আর খুব সুন্দর একটি ফ্লেভার পাবেন। আদা রসুনটাকেও খুব ভালো করে পেঁয়াজ এবং টমেটোর সাথে ভেজে নিলাম। ব্যাস, এখন অ্যাড করে দিব গুঁড়া মশলাগুলো। এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এখানে অ্যাড করে দিলাম। সামান্য একটু পানি দিয়ে আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। অবশ্যই আপনি যখন গুঁড়া মশলা অ্যাড করবেন তখন সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না আর রান্নার কালার হয় অনেক সুন্দর। ব্যাস, এভাবে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রেখে আমি মশলাটা কষিয়ে নেব।
মাশাআল্লাহ, দেখতে দেখতে মশলার কালারটা অনেক সুন্দর হয়ে গেছে এবং মশলাটা কষানো হয়ে গিয়েছে সম্পূর্ণভাবে। এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, না হয় কিন্তু নিচ থেকে পুড়ে যেতে পারে। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে আমি আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে দিব। আগে থেকে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম। খুবই মজার এই দেশীয় বেলে মাছ একবার এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন কতটা মজার। আর এই মাছগুলো খুব নরম থাকে, সেজন্য সাবধানে রান্না করতে হবে, ভাজতে হবে এবং রান্নার সময় খুব আলতো হাতে এগুলোকে নেড়েচেড়ে উল্টে পাল্টে দিতে হবে, না হয় কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তাই খুবই আলতো হাতে মাছগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি। আমি সামান্য একটু পানি দিয়ে মাছটাকে রান্না করা শেষ করে নিই। ফ্লেভারের জন্য অ্যাড করে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা চাইলে দুই ভাগ করে দিতে পারেন, আমি আস্ত কাঁচামরিচটাই অ্যাড করে দিলাম, শুধুমাত্র ফ্লেভারের জন্য কাঁচামরিচটা অ্যাড করা। তারপর এখানে সামান্য একটু পানি অ্যাড করব এবং ঢেকে দিব। এর মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। চুলার আঁচ কিন্তু এক্ষেত্রেও মিডিয়াম আঁচেই থাকবে, চুলার আঁচ বাড়িয়ে দিতে যাবেন না, এক্ষেত্রে ঝোলটা শুকিয়ে যাবে, মাছের ভিতরে ভালো করে মশলা ঢুকবে না। তাই মিডিয়াম লো আঁচে রেখে ঢেকে দিব। এর মধ্যেই মাছটা রান্না হয়ে যাবে, মাছের ভিতরেও সুন্দর মতো মশলা ঢুকবে, মাছটা খুব সফট হয়ে যাবে। খেতে অসম্ভব মজার। গরম ভাতের সাথে এই মাছের তরকারি হলে আসলে অন্য তরকারি না হলেও হয়। যারা গ্রামে থাকেন অথবা এই মাছটা খেয়েছেন এভাবে, তারাই জানেন এই মাছ কতটা টেস্টি, কতটা ইয়াম্মি। আলতো করে ফ্রাই প্যানটার হাতলটায় ধরে এভাবে একটু নেড়ে দিলাম যাতে মাছগুলো ভেঙে না যায়। নেড়ে চেড়ে আমি আবার চুলায় বসিয়ে রাখবো দুই থেকে তিন মিনিট। এর মধ্যে অলমোস্ট রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আরও একটু টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে অ্যাড করে দিলাম ধনিয়া পাতা। আমার প্রায় রান্নাতেই দেখবেন ধনিয়া পাতা ব্যবহার করি। আমার ধনিয়া পাতা রান্নায় দিতে খুবই ভালো লাগে, খেতেও ভালো লাগে। স্পেশালি যে কোনো ছোটো মাছে তো অবশ্যই ধনিয়া পাতা ব্যবহার করব। দেখতে দেখতে রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। বেলে মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে রান্না করা যায়। ঝটপট রান্না করতে চাইলে এরকম মাছ আপনারা চাইলে রান্না করতে পারেন। তবে বেলে মাছ ভাজা ছাড়াও রান্না করা যায়। সেক্ষেত্রে মশলাটা খুব ভালো করে খুব কষিয়ে সামান্য একটু পানি দিয়ে মাছগুলো দিয়ে ঢেকে দিলেই আপনার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। সহজভাবে রান্না করতে চাইলে ভাজা ছাড়াও রান্না করতে পারেন। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই মজার ছিল। গরম ভাতের সাথে এরকম একটা মাছ ভুনা হলে অন্য কিছু না হলেও চলে। স্পেশালি দেশীয় এই মাছের মজাই আলাদা। যারা জানেন তাদেরকে বলার কিছু নেই, কিন্তু যারা কখনো এভাবে রান্না করে খাননি তারা একবার হলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি আমার আজকের এই দেশীয় বেলে মাছের রান্নাটা আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।